সোমবার থেকে শুরু হয়েছে অবৈধ নির্মাণ ভাঙার কাজ আজ সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে ফের শুরু হয়েছে বোলপুর পৌরসভার অবৈধ নির্মাণ ভাঙার কাজ গতকাল রবিবার কাজ বন্ধ ছিল আজ থেকে ফের সেই অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে বোলপুর চৌরাস্তা থেকে রেল স্টেশন ও হাটতলা দুই পাশে অবৈধ যে ড্রেনগুলি কংক্রিট করা ছিল সেগুলো ভেঙে ফেলা হলো বুলডোজার দিয়ে ড্রেনগুলি আর কংক্রিট করা যাবে না এই ড্রেনগুলি লোহার খাঁচা দিয়ে বানাতে হবে জানিয়ে দিলেন বোলপুর পৌরসভা অবৈধ নির্মাণ ও সরকারি জায়গায় যারা অবৈধভাবে ফুটপাতে ব্যবসা করছিলেন তাদেরকে হতিয়ে দেওয়া হয় সকাল থেকে বুলডোজার অভিযানে হাজির ছিলেন পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলররা এই অবৈধ সরকারি জায়গায় যারা জোরপূর্বক দখল করছিলেন তাদের নির্মাণ কার্য ভেঙে গুড়িয়ে দেওয়া হলো বিশাল পুলিশ বাহিনীর উপস্থিত ছিলেন যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট যাবে এমনকি তাহলে এটাও খবর নিয়ে দেখবে যে কৃষ্ণদার যে আত্মীয় দোকানটা আছে সে আগে থেকেই ওখানে দাঁড়িয়ে আছে যে আমারটা ভেঙে ভাই এটা আমার সরকারি জায়গার উপর আছে অভিযান আর কি কোথায় কোথায় চলছে আজকে হাটতলাটা চলবে অনেকটাই জায়গা তো মনে হয় এখানটাতে সময় এই অভিযানের ফলস্বরূপ কি হতে পারে মানে ভালোর দিকটা যদি ধরে নেওয়া যায় বলুন স্বরূপ যেটা হবে তাতে মানুষ হবে হবে তাছাড়া একটা কথা তো বলতেই হয় যে এই বোলপুর শান্তিনিকেতন পুরো রবি ঠাকুরের ঐতিহ্যময় তো সেই ঐতিহ্যকে বজায় রাখার দায়িত্ব আমাদের আমাদের বোলপুর শান্তিনিকেতন মানুষের প্রতিটা মানুষের আর একটা কথা ভেবে দেখতে হয় যে এখানে বহু দেশ বিদেশের মানুষ তারা শান্তি পাবেন তারা বলবেন যে হ্যাঁ সত্যিই এটা রবীন্দ্র ঐতিহ্যময় শহর হকার এবং ব্যবসায়ীদের একটা বড় অংশ তারা অভিযোগ করছেন যে মুখ্যমন্ত্রী তো বলেছেন মাস সময় দেওয়ার পুরসভা কোনো সময় দিচ্ছে না ভেঙে ঘুরে দিয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে না না তাদের বোঝার অসুবিধা হচ্ছে হকার ব্যাপারটা আলাদা আর এই যে অবৈধ নির্মাণের কাজ চলছে এই ব্যাপারটা পুরো আলাদা হকার তো সকালে আসবে তালা নিয়ে সে সারাদিন বিক্রি করলো সন্ধেবেলায় চলে গেল তার কিন্তু নির্দিষ্টভাবে সেখানে তিরপল খাটানো বা সেখানে একটা বিল্ডিং তৈরি করে এই এ ব্যাপারগুলো কিন্তু হকারের নয় ভালো করে বুঝলে দেখা যাবে আমরা তো সেটা উচ্ছেদ করছি তারা সকালে আসবে সন্ধ্যা কেউ ঠেলাগাড়িতে কোনো জিনিস বিক্রি করলো সে করবে সে করবে চলে যাবে কিন্তু এটা হচ্ছে কি সরকারি জায়গার ওপরে সে বসে আছে কাজটা তো করতেই হবে টোটো নিয়েও একটা ওটা খুব তাড়াতাড়ি আমরা যাতে টোটোর যানজুর থেকে শান্তি থেকে পাশে মুক্তি পাই তার আর একটা বিষয় যে তৃণমূলের পাখি অফিসও ভেঙে দেওয়া হচ্ছে একদম সরকারি জায়গার উপরে যারা বসে আছে সবটাই ভেঙে দেওয়া হবে গুরু আমি আমি বলবো আর এই অবৈধ নির্মাণ এই দুটোকে এক করে দিলে হবে না কবিগুরু হস্তশিল্প মার্কেট শান্তিনিকেতনে এটা বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য যিনি যে বিদ্যুৎ বাবু তুলতে চেয়েছিলেন এটা নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে বিশ্বভারতীর জায়গার উপরে তো পৌরসভার কোনো স্টেট গভর্নমেন্ট দাবি করছিল ওটার ব্যাপারে আমরা কিছু বলতে পারবো এখানে পৌরসভার জায়গা যে পিডব্লিউডি জায়গা যে সেখানে আমরা বলতে পারি কিন্তু বিশ্বভারতী জায়গার উপরে আমরা কিছু বলতে পারবো